এই যে গাছে তাল দেখা যাচ্ছে, এগুলো যদিও পাইকে গেছে। এই পাশে আরেকটা দেখছিলাম কই জানো, ওই যে এখন এখানে তো বৃষ্টি কম পড়তেছে যেহেতু গাছপালা আছে, বাট বেশিক্ষণ থাকা যাবে না এখানে। আল্লাহ, বৃষ্টি তো বেশি পড়তেছে। না না, আর বেশিক্ষণ ক্যামেরা নিয়ে বাইরে থাকা যাবে না, ক্যামেরা নিয়ে ঢুকে যেতে হবে। গাইস দেখতেছেন বৃষ্টি পড়তেছে, এদিকে কংক্রিটের নতুন রোড করতেছে, আর এইদিকে আপনাদেরকে যে রোডটা দেখাবো এখন জাস্ট অবাক হয়ে যাবেন। আপনারা জাস্ট দেখতে থাকেন এই রোডটা। এই যে বর্ষার সিজনটা আসতেছে এবং গ্রামে যে এত সুন্দর একটা ওয়েদার, মাশাল্লাহ মাশাল্লাহ। এই পাশে ধান ক্ষেত, এই পাশেও এগুলো ধান ক্ষেত ছিল, বাট পানি বেড়ে গেছে। এদিকে খেজুর গাছ, আবার এদিকে তাল গাছ, তালও আছে এখানে, একটু আগে যাওয়ার সময় দেখছিলাম আমরা। এই যে এই পাশ থেকে আমাদের স্কুলটা দেখা যায়, এই যে আমাদের হাই স্কুল, ওইখানে স্কুল মাঠ, ওখানে আমরা ক্রিকেট খেলি। আর এই দুই পাশে আপাতত বর্ষার কারণে পানি উঠে গেছে বিলে, যদিও পানি আরও বেড়ে যায়, মানে আরও বেশি বৃষ্টি হলে, এখনও তো প্রপারলি ওইভাবে বৃষ্টিটা হচ্ছে না, সো বৃষ্টি যখন বেড়ে যাবে আরও পানি উঠবে। এই যে গাছে তাল দেখা যাচ্ছে, এগুলো যদিও পাইকে গেছে। এই পাশে আরেকটা দেখছিলাম কই জানো, ওই যে পিছনে তালগুলো কিছু কাঁচা আছে। আর মাশাল্লাহ যা লাগতেছে। আমি আসলে এদিকে আসছিলাম, আমরা ফাইজলামি করতে করতে ক্রিকেট খেলতে আসছিলাম, পরে ভাবলাম যে যে সুন্দর ওয়েদার, একটা ভিডিও আপনাদের জন্য না করলে নাই হয়। এখন বৃষ্টি পড়তেছে, আমার ক্যামেরা ছিল না, হেলমেট ছিল না, সাথে কিছু ছিল না, আমি জাস্ট এটা আনতে পাঠাইছি, পরে পোলাপাইন দিয়ে আনাইলাম। এখন দেখেন যে ভরপুর বৃষ্টি পড়তেছে, যদিও বৃষ্টির মধ্যে আসলে ভিডিও শ্যুট করা যায় না, ক্যামেরাতে প্রবলেম হয়। এখন এখানে তো বৃষ্টি কম পড়তেছে যেহেতু গাছপালা আছে, বাট বেশিক্ষণ থাকা যাবে না এখানে খুব একটা। আমি বৃষ্টি দেখতেছেন কি পরিমাণে বাড়তেছে, এখানে বৃষ্টি একটু কম পড়তেছে বলে স্টিলও আমি এখানে আছি, বাট ঢুকে যাব এদিকে। এখন এতক্ষণ আমরা ক্রিকেট খেলতেছিলাম লং পিচ, এই দেখেন বৃষ্টি বেড়ে গেছে। মাশাল্লাহ ওয়েদারটা যা লাগতেছে। আমার ক্যামেরা যদিও ভিজতেছে, আমি আস্তে ধীরে করে ঢুকে যাই। আল্লাহ, বৃষ্টি তো বেশি পড়তেছে। না না, আর বেশিক্ষণ ক্যামেরা নিয়ে বাইরে থাকা যাবে না, ক্যামেরা নিয়ে ঢুকে যেতে হবে। যাই হোক, ক্যামেরা রাখি, ক্যামেরা নিয়ে ঢুকে যাই। ও মাই গড, কিরে গাড়ি একদম ভিতরে ঢুকে লেছিস। আর দেখেন কি সুন্দর ওয়েদার। যদিও কালকে বাড়ি থেকে চলে যাব, বাড়িতে থাকবো না। এতদিন যদিও এই যে লাস্ট 3 থেকে 4 দিন ছিলাম, এরকম ওয়েদার যদিও আলহামদুলিল্লাহ মানে পাই নাই আলহামদুলিল্লাহ, বাট আজকে লাস্ট মোমেন্টে এসে ওয়েদারটা পাইছি, দেখে আসলে খুবই ভালো লাগতেছে। এতক্ষণ পোলাপাইনের দিকে ক্রিকেট খেলতেছিল, এখন যদিও এটা সব ভিজে গেছে, সব এদিকে এসে আমরা একটু ছাউনির নিচে বসছি।
যাক, এই আর কি ব্যাপারটা। আর ওয়েদার তো দেখতেছেন আকাশের কি কন্ডিশন, আমি জানি না ক্যামেরাতে আসলে কতটুকু বোঝা যাচ্ছে, যদিও ক্যামেরাতে হয়তো লেন্সে একটু পানি পড়ছে, বাট আলহামদুলিল্লাহ, thanks for the everything, এই সুন্দর একটা ওয়েদার পাওয়ার জন্য। That's it, আজকে ভিডিওটা বেসিক্যালি এখানেই শেষ করে দিচ্ছি, আর কথাবার্তা বাড়াবো না। So tata, bye bye, peace.